আপনারা জানেন, আমরা Gopalganj ১ আসন ইসলামী আন্দোলন তথা হাতপাখার থেকে আমি নির্বাচন করব। আমরা এখন এক বাক্স নীতিতে, পীর সাহেব চরমোনাই যে ঘোষণা ছিল যে এক বাক্স নীতিতে ইসলামী দল, আমরা সেই এক বাক্স নীতিতেই আছি। আমরা আজকে প্রতীক পাইলাম। আমি পুলিশ সুপার মহোদয়, ডিসি মহোদয় এবং সিও সাহেবের কথায় আমরা আজকে আশ্বস্ত হতে চাই যে লেভেল প্লেয়িং ফিল্ডের ব্যাপারে আমরা অনেকটা সন্দিহান ছিলাম, অনেকটা আমাদের মধ্যে ভীতির কাজ করেছিল। কিছু দল তাদের কার্যক্রমে আমরা একটু ভীতিকর পরিস্থিতি মনে হয়েছিল। তবে আজকে এদের কথাবার্তায় আমরা আশ্বস্ত হয়েছি যে আমাদের আগামী নির্বাচন এবং মুকসুদপুর এবং কাশিয়ানী সুষ্ঠু হবে বলে আমি আশা করতেছি। আরেকটা বিষয় আপনারা জানেন যে আমরা ইসলামী আন্দোলন একলা চলো, অর্থাৎ এক বাক্স নীতিতেই আমরা আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমরা মোকাবেলা করব। আমি Gopalganj ১, মুকসুদপুর এবং কাশিয়ানীর সকল ভোটারদেরকে সকলকে আহ্বান জানাবো, অনেক প্রতীকে আপনারা দেখেছেন, এবার একটিবারের জন্য Gopalganj ১ আসনে হাত পাখা প্রতীককে আপনারা একবারের জন্য ট্রাই করে দেখতে পারেন। বাংলাদেশে এবং মুকসুদপুরের হাত পাখা যদি নির্বাচিত হয় তাহলে মুকসুদপুর এবং গোপালগঞ্জের ১ আসন ইনশাল্লাহ আমরা একেবারেই আমূল পরিবর্তন ঘটাবো ইনশাল্লাহ।